বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এত এত সাপোর্ট পাবো গতদিনের ভিডিও থেকে, যেটা আমার অকল্পনীয় ছিল। এক একজন ভাইয়া আপু হচ্ছে আমার থেকে একসাথে দুইটা তিনটা করে বেডশিট নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমার স্টকে যা ছিল তা হচ্ছে বলা যায় ক্লিয়ার হয়ে গেছে। আর সম্ভবত একটি মাত্র হচ্ছে বেডশিট আছে, যাদের লাগবে দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলুন। আমি এত বেশি মানে হ্যাপি আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই বেডশিটগুলো এত এত পছন্দ করেন, শুধু যে হার্ট শেপেরগুলো চায় তাও না, কিন্তু আমার হোয়াইট কালারের যে বেডশিটগুলো ওগুলো অনেক বেশি পছন্দ করেন। আর এই তিনটা বেডশিট চলে যাবে হার্ট শেপের, এগুলো যাবে নীলফামারীতে। একসাথে একজন ভাইয়া তিনটা অর্ডার করেছেন। আর এই যে এখন যে সাদা কালারের বেডশিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাতার যাবে, মানে প্রবাসে যাবে। একজন আপু প্রবাসে থাকেন তার ফ্যামিলি নিয়ে, তো তিনি হচ্ছে আমার থেকে একসাথে তিনটা বেডশিট অর্ডার করেছিলেন। যদিও আগে তিনটাই হোয়াইট কালারের ছিল, তো হার্ট শেপটা দেখার পর আপু বলছে যে এখান থেকে আমাকে একটা দেন। তো আমি বলেছি ঠিক আছে আপু, আপনি যেভাবে চাইবেন সেভাবেই নিতে পারবেন, সমস্যা নেই। তো পরে হচ্ছে আপুকে একটা হার্ট শেপের আর দুইটা হচ্ছে হোয়াইট কালারের আগে থেকে হচ্ছে গুছিয়ে রেখেছি। এই তিনটা বেডশিট আমি দিয়ে দিয়েছি। সেই সাথে রাঙ্গামাটি থেকে একজন আপু দুইটা বেডশিট একসাথে অর্ডার করেছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আর আপনারা সবাই আমার বিজনেসের বিজনেসের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করে। আর প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না। আমি আসলে অনেক অনেক স্ট্রাগল করি, এক কথায় বলা যায়। আমি এত এত সাপোর্ট পাবো যেখানে আসলে আমার কল্পনার বাইরে ছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি রিস্ক নিয়ে এবারে কিন্তু আমি অনেকগুলো মাল উঠাইছিলাম। তো আলহামদুলিল্লাহ যেভাবে উঠাইছি আল্লাহ আমার আশাটা পূরণ করেছেন। আমি কিন্তু প্রতিটি পার্সেল রেডি করার আগে সম্পূর্ণ পুরোটা চেক করে তারপরে হচ্ছে আবারও আমি পার্সেলটা রেডি করে থাকি। সেই সাথে যেসব আপুদের পছন্দ হবে আমার থেকে থ্রি পিস বলেন, বেডশিট বলেন, যারা নিতে চান তাহলে তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার নতুন বিজনেসের পথ চলা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি হচ্ছে রুটি তারপরে হচ্ছে পরোটার বিজনেস করতে চাই। শনির আখড়াতে বা আশেপাশে যারা আছেন তারা চাইলে আমার থেকে হচ্ছে রুটি পরোটা অর্ডার করে নিতে পারেন। আর আমার চ্যানেলে অনেক অনেক পরোটার রেসিপি দেওয়া আছে, সেই সাথে কিন্তু আমি কিভাবে পরোটা বানাই, আমার পরোটার মজাটা কতটুকু হয়, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এবং কি যেসব আপুরা আমার পরোটা রেসিপি ফলো করে পরোটা বানিয়ে খেয়েছে তারা কিন্তু মাশাআল্লাহ ভালো একটা রিভিউ দিয়েছেন। বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে অনেক আপুরা আমাকে এই ধরনের কমেন্টগুলো করেছেন যে আমার হাতের পরোটার রেসিপিটি করে ওনারা হচ্ছে অনেক বেশি মানে মজা পেয়েছে, পুরো পরিবারকে বলা যায় খুশি করতে পেরেছে। একজন আপু আছে ইন্ডিয়ার আপু স্বস্তিকা রক্ষিত আপু, কিন্তু আমার পরোটার রেসিপি ফলো করে পরোটা বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াইছে। এখন নিয়মিত তিনিও কিন্তু আমার মতো পরোটা বানিয়ে খায়। তো যারা আমার থেকে পরোটা কিংবা রুটি নিতে চাচ্ছেন বা খেতে চান আমার হাতের পরোটা, তাহলে আমাকে অর্ডার করতে পারেন। আমি কিন্তু এই যে বেশি দূরে তো দিতে পারবো না, হয়তো বা শনির আখড়ার আশেপাশে বা হচ্ছে শনির আখড়ার ভিতরে যারা খেতে চান তারা অবশ্যই আমাকে অর্ডার করবেন। আমি চেষ্টা করব পরোটা এবং রুটি আমার সাধ্যমতো ভালো এবং স্বাস্থ্যসম্মত উপায়ে আপনাদের জন্য তৈরি করে দিতে। অবশ্য আমি ফ্রোজেনভাবে আপনাদের জন্য করব, মানে ফ্রোজেন করব। আপনারা যারা নিতে চান আমি আপনাদের বাসায় হচ্ছে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কে কে আমার হাতের রুটি বা পরোটা খেতে ইচ্ছুক আপনারা কমেন্ট করবেন। অনেক অনেক আপুরা হচ্ছে বলেন যে আমার হাতের রুটি পরোটা এত সুন্দর হয়, এত সুন্দর ফুলকো ফুলকো হয়। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত হচ্ছে আমাকে অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্য একদিন একদিন আগে বা দুই দিন আগে আপনারা আমাকে অর্ডার কনফার্ম করবেন, আর আমি চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ পরোটার বলেন রুটি বলেন প্রসেসিং করতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো সময় সাপেক্ষেরও ব্যাপার থাকে, যার কারণে আপনারা একটু টাইম টাইম নিয়ে আমাকে হচ্ছে অর্ডার করতে পারেন। এখন আপনারা হয়তো বা এতক্ষণে দেখেছেন আমি কি কি করেছি বা কিভাবে হচ্ছে আটাগুলা করে নিয়েছি। আর আমি কিন্তু খোলা আটা খাই না, আপনারা সবাই জানেন। আমার সম্পূর্ণ সব আটা থাকে পুষ্টি, তারপরে হচ্ছে এসিআই পিওর, এরপরে হচ্ছে ফ্রেশ, তারপরে হচ্ছে আসলে এতগুলার কথা তো মনে থাকে না। আমার সম্পূর্ণ হচ্ছে প্যাকেটের আটা। তো যারা নিতে চান তারা অবশ্যই হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন। তো এদিক দিয়ে হচ্ছে এই যে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সম্পূর্ণ রুটি বানিয়ে ফেলেছি। আর এখানে আমার ত্রিশটা রুটি হয়ে গেছে। তা আসলে আমি কিন্তু বলতে পারবো না যে এক কেজি রুটির এক কেজি পরোটার মধ্যে কতটুকু হচ্ছে রুটি হয়, যেহেতু আমি আজকে কোনো পরিমাণ দিয়ে হচ্ছে রুটি বানাইনি। আমি আমার একটা কাপ ছিল, ওই কাপের পরিমাপে হচ্ছে রুটিগুলো বানাইছি। যেহেতু এক কেজি বা দুই কেজির আমার কোনো পরিমাপ আমি বুঝিনি, যার কারণে আমি বলতে পারবো না আজকে এক কেজিতে কয়টা রুটি হয়েছে। তা আমার রুটি এবং পরোটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারেন মোটামুটি একটা ভালোই পুরুত্ব থাকে। তো যাই হোক, এভাবে হচ্ছে আমি রুটিগুলো সম্পূর্ণ সব ভালো করে একসাথে বেলে তারপরে হচ্ছে একটা গরম তাওয়ার মধ্যে দিয়ে জাস্ট দশ থেকে বারো সেকেন্ড হচ্ছে এভাবে উল্টে পাল্টে নিয়ে আমি হচ্ছে সব রুটি এভাবে হচ্ছে সেকা দিয়ে নেব। শুধুমাত্র ভালো থাকার জন্য আমি চাইলে কিন্তু এগুলাকে একটা ওই যে র্যাপিং পেপারগুলো দিয়েও হচ্ছে পরোটা পরোটা বা রুটি প্রসেস করতে পারবো। তবে যেহেতু এগুলো আমি ঘরে খাবারের জন্য তৈরি করছি সেজন্য আমি হচ্ছে ওই পেপারগুলো আর নেই নেই, এগুলো আমি বক্সে ভরে রাখবো। মোটামুটি আমার কাছে হচ্ছে আছে ওই র্যাপিং পেপারগুলো। তো যাদের লাগবে তারা হচ্ছে অর্ডার করবেন, আর যাদের লাগবে না তারা প্লিজ কেউ আমাকে খারাপ কমেন্ট করবেন না। কারণ হচ্ছে আমি সৎ পথে ইনকাম করতে চাই, ঘরে বসে দু চার পয়সা ইনকাম করতে চাই।
বসে বসে গীবত গা থেকে বা নামে নাম করার থেকে বসে বসে আমি মনে করি নিজের সংসারের দিকে ফোকাস দেওয়াটাই উত্তম। তা আপনারা এতক্ষণে দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিন্তু এই কাজটি করতে খুবই কম সময়ের মধ্যে করতে পেরেছি। রুটি সেকা দিতে একেবারে টাইম কম লাগে, সেক্ষেত্রে বেলতে কিন্তু অনেকটাই কঠিন একটা সময় পার করতে হয়। আর রুটি সবচেয়ে সুন্দর হয় আপনি যত বেশি রুটিকে আটাকে মথবেন ততটাই হচ্ছে রুটি সফট এবং তুলতুলে ফুলকো হয়। তা আমি এখানে সম্পূর্ণ সব রুটি সেকা দিয়ে নিয়েছি, আপনারা হয়তো নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন। তো একা হাতে কাজগুলো করতে কিন্তু অনেক সময় অনেকটাই কষ্ট হয়ে যায়। এখন আমি কিচেন থেকে সম্পূর্ণ সব রুটি নিয়ে এসেছি রুমে। রুমে এনে হচ্ছে এখন আমি ফ্যানের বাতাসে ভালোভাবে হচ্ছে ঠান্ডা করে নেব। তো যেহেতু আমি কিচেনে রেখেছি, কিচেনে থেকেও কিন্তু ঠান্ডা হয়ে যাবে, সেই ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। এ কারণে হচ্ছে আমি রুমে নিয়ে এসে এরকম একদম খুব যত্ন করে রেখেছি যাতে কোথাও কোনো ধরনের বালু বা কোনো ধরনের ময়লা না লাগে এবং কি যাতে করে একটা চুলও যেন মানে না লাগে। এই জন্য আমি হচ্ছে একটু যত্ন করে হচ্ছে এগুলা প্রসেস করার চেষ্টা করছি। তো এগুলা সম্পূর্ণ আমি আমার নিজের জন্য করেছি। আর আমি যদি আপনাদের জন্য অবশ্যই আপনাদেরকে ডেলিভারি দিই, আপনারা আমার উপর আস্থা রাখবেন। সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে, স্বাস্থ্যসম্মত উপায়ে আমি আপনাদেরকে হচ্ছে এই রুটিগুলো প্রসেস করে দিতে পারবো। রুটি বলেন বা পরোটা বলেন, এর থেকে বেশি আইটেম আমি আসলে এখন আপাতত করতে পারবো না। শুধু রুটি আর পরোটাটা যেহেতু আমি একটু এক্সপার্টভাবে পারি বা একটু ভালো পারি, যার কারণে আমি এগুলার হচ্ছে অর্ডার নিতে চাচ্ছি। তো এভাবে সম্পূর্ণ সবগুলা পরোটা সরি রুটি হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আমি এরকম একটা বক্সে ভরে রাখবো। তো এভাবে বক্সে ভরে রাখলে আপনি মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন। যারা কর্মজীবী আপু আছেন বা সময় মতো কাজ করতে পারেন না, অনেক আপুরও হচ্ছে ঘুম থেকে উঠতেও পারেন না সময় মতো, তা আমি বলবো আপনারা এরকম হচ্ছে হোমমেড খাবারগুলা থেকে খাবার নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফিডব্যাক দিবেন, এটা আমি আশাবাদী। যদি আমার থেকে নেন তারপরে ইনশাল্লাহ আমি বলতে পারবো যে আমার খাবার, আমার হাতের খাবার খেয়ে অন্তত আপনি একবার হলেও মাশাল্লাহ বলতে বলবেন, এটা আমি জানি। কারণ হচ্ছে আমি একান্তই হচ্ছে বলা যায় অনেক বেশি এক্সপার্ট আছি রুটি এবং পরোটার ভিতরে, যার কারণে আমি অনেক বেশি মানে প্রাউড করে বলতেছি আর কি। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। অবশ্যই একদিন থেকে দুদিন আগে আপনারা আমাকে অর্ডারটি কনফার্ম করতে হবে, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে প্রসেস করে দিতে পারবো। এই যে আমি হচ্ছে স্টোর করে নিয়েছি ফ্রিজে, এখন চাইলে আমি পনেরো দিনের জন্য মানে পনেরো দিনও রেখে খেতে পারবো, চাইলে এক মাসও আমি রেখে খেতে পারবো। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি চলে এসেছি পরের দিন সকালবেলায়। আমি রাতে ওগুলো সব গুছিয়ে এখন পরের দিন সকালবেলায় এই যে শুধুমাত্র জাস্ট ফ্রিজ থেকে নামালাম আর হচ্ছে আমি ফ্রাই প্যানটা গরম করে সুন্দর করে হচ্ছে সেকা দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু পরোটা রুটি বলেন পরোটা বলেন ফ্রাই প্যান ভালো করে গরম হওয়া ছাড়া আপনারা যদি দেন এক্ষেত্রে কিন্তু পরোটা এবং রুটি দুটোটাই লেগে যাবে।
ফ্রাই প্যানের সাথে। তাই পরোটা ফ্রাই প্যানকে সুন্দর করে একদম হাই হিট করে তারপর হচ্ছে রুটি বলেন পরোটা বলেন আপনারা দেবেন, সুন্দর মতো ফুলে উঠবে। আর নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আমার পরোটা, আর সরি বারবার শুধু পরোটাই বলছি, রুটিগুলো কত বেশি ফুলকো ফুলকো হচ্ছে। আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন যে আপু তোমার রুটি এবং পরোটা কিভাবে এত ফুলকো ফুলকোভাবে তো বানাও। তা আমি যদিও প্রতিটি ভিডিওতে অ্যান্সারের রিপ্লাই করেছিলাম, আবারও আপনাদের সাথে আমি এখন শেয়ার করতেছি। তো যাদের ভালো লাগবে তারা হচ্ছে অর্ডার করতে পারেন। তো আজকের বিজনেসটা আপনাদের কাছে কেমন লেগেছে আসলে আমি জানি না, অনেকে হয়তো বা অনেকভাবে নেবেন। আমি বলবো আসলে অনেকভাবে নেওয়ার কোনো মানে হয় না, আপনি আপনার কাজের প্রতি ফোকাস দেন, আমি আমার কাজের প্রতি ফোকাস দিয়েছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এখন আমার ছেলেকে হচ্ছে আমি একটা দুইটা ভেজে এক কাপ চা দিয়ে দিয়ে দিলাম, ও হচ্ছে স্কুলে চলে যাবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।